নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজ একটি দারুণ স্বাদের পটলের রেসিপি শেয়ার করব। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে পটল বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখুন, বাড়ির সবাই হাত চাটতে বাধ্য হবে, এটা আমি কথা দিতে পারি। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি উপায়ে রেসিপিটা বানালাম আর কি কি মশলা দিলাম সেগুলো কিন্তু মিস হয়ে যাবে, আর তখন কিন্তু এতটা টেস্ট হবে না। চলো তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি ছশো গ্রাম পরিমাণ পটল নিয়ে গাটাকে ভালো করে চেঁচে নিচ্ছি পটলের। এবার পটলটাকে মাঝখান দিয়ে টুকরো করে সেটাকেও আমি চার খণ্ড করে নেব। আমি আমার পছন্দ মতন পটলগুলোকে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন পটলটা কেটে নিতে পারো। আমি একটু বাঁকিয়ে পটলটাকে টুকরো করে কেটে নিয়েছি, চাইলে তোমরা পুরো পটলের গাটা ছাড়িয়ে নিয়েও কেটে নিতে পারো। এইভাবে প্রত্যেক কটা পটলকে আমি কেটে নেব। দেখো সব কটা পটল কিন্তু আমার কাটা হয়ে গেছে। তারপরে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিতে হবে। এবারে দেখো নিয়ে নিয়েছি এখানে আমি তিরিশ গ্রাম পরিমাণে কাঁচা বাদাম, আর নিয়েছি দুই চামচ পরিমাণে কালো সর্ষে। চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। কড়াই বসিয়ে দিয়ে সবার প্রথমে আমি বাদামগুলো দিয়ে দেব। যেহেতু কাঁচা বাদাম তাই বাদামটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই দেখবে বাদামের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটু লালচে রং ধরে এসেছে। ঠিক সেই পর্যায়ে বাদামটাকে ঠান্ডা করতে দিয়ে তারপরে একটু হাত দিয়ে ঘষা দিলেই কিন্তু খোসাগুলো উঠে যাবে। দেখো একটা আঙ্গুল দিয়ে আমি খোসাগুলোকে বেশ সুন্দরভাবেই ছাড়িয়ে নিচ্ছি। একটু ফু দিলে পরেই খোসাগুলো বেশ সুন্দরভাবে উঠে যাবে। আর দেখো প্রত্যেকটা বাদাম ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আগের থেকে সর্ষেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার মধ্যেই বাদাম দিয়ে আর সামান্য লবণ দিয়ে এটাকে আমি পেস্ট রেডি করে রেখে দিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা ভালো করে গরম করে নেব। তারপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এখানে লবণ দিয়ে নিয়ে পটলটাকে দিয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে পটলটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে দুই থেকে তিন মিনিটের জন্য। এখানে হলুদের ব্যবহার আমরা করব না, কারণ হলুদ দিলে পটলের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যায় আর পটল ভাজার পরেও কিন্তু তেলের কালারটাও একটু পুড়ে পুড়ে যায়, তাই এই ক্ষেত্রে কিন্তু হলুদের ব্যবহারটা আমরা এই সময় করব না। দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করতে করতে দেখবে পটলের কালারটা ঠিক এরকম লালচে হয়ে গেছে। তখন একটা হাতার সাহায্যে পটলটাকে আমরা তুলে নেব।
পটল সম্পূর্ণ তোলা হয়ে গেলে আগের থেকে দুটো আলু আমি ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম, সেটাই এবার দিয়ে দিলাম। এখানে তোমরা আলুটা স্কিপও করতে পারো। এবার আলুটাকেও হালকা নাড়াচাড়া করে রং ধরিয়ে ভেজে নিতে হবে। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, তাই এবার আমি তুলে নিচ্ছি। রান্নায় আর যে যে মশলা ব্যবহৃত হবে সেটা রান্না চলাকালীন আমি তোমাদেরকে বলে দেব। আলু তোলা হয়ে গেছে, এবার তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে। ফোড়নটা বেশ সুন্দর ভাজা হয়ে গেলে দুটো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। খুব মিহি করে কুচাইনি, নর্মাল করে কুচিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বেশি শক্ত করে ভাজবে না, একটু নরম হয়ে গেলেই হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এখানে আগের থেকে একটা বড় টমেটো পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়া হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে পেঁয়াজের সাথে টমেটোটা ভালো করে মিলেমিশে যায় আর টমেটোর মধ্যে যে জলটা থাকে সেটা যেন একদম শুকিয়ে যায়। জল শুকানো অবধি অপেক্ষা করতে হবে। কিছুটা জল শুকিয়ে গেলে এবার কিছু মশলা দেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদ, হাফ চামচ ধনের গুঁড়ো আর এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে নিতে হবে। দেখলাম মশলা ভাজতে ভাজতে অনেকটা কিন্তু জল শুকিয়ে এসেছে। যাতে তলাটা না ধরে যায় সেই জন্য সামান্য পরিমাণ জল দিলাম, যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। আর দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। লবণ দিয়ে নিয়েও ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। রেসিপিটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। এবার মশলা থেকে তেল ছেড়ে আসলে যে সর্ষে আর বাদাম পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমিয়ে নিতে হবে। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষালে পরে কিন্তু তিতকুটে ভাব চলে আসে, তাই বেশি একদমই কষানো যাবে না। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। তারপর আলু দিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এবার মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, তারপর নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ কষে আসলে এবার এর মধ্যে পটলগুলোকে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ পটল দেওয়া হয়ে গেলে পটল দিয়েও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাটা ভালো করে মিলেমিশে যায়।
ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তিন থেকে চার মিনিট পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার দেখুন কতটা পরিমাণ তেল ছেড়ে বেরিয়ে এসেছে। বাদামে কিন্তু তেল থাকে, আর এতটা কিন্তু তেল আমি রান্নায় ব্যবহার করিনি, বাদাম দেওয়া হয়েছে বলেই কিন্তু এতটা তেল বের হয়ে গেছে। তাই আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে দেব, কেননা আলু এবং পটল কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। ঢাকনা আরও একবার সরিয়ে দিচ্ছি। এবার আরও একবার নাড়িয়ে চাড়িয়ে দেব, আর দেখুন কতটা পরিমাণ তেল বেরিয়েছে। আমাদের কিন্তু প্রায় পটল আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এরকম তেল ছেড়ে আসলে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দেব। গরম জলটা রান্নায় ব্যবহার করলে বেশ সুন্দর হয় রান্নার টেস্ট, তাই চেষ্টা করবেন গরম জল দেওয়ার। ফুটে আসলে পরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিনি। আমাদের কিন্তু এই বাদাম পটলের রেসিপিটা একেবারেই রেডি হয়ে গেছে। একবার নাড়িয়ে চাড়িয়ে দিলেই রেডি আমাদের দারুণ স্বাদের বাদাম পটল। একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে তিরিশ মিনিট রেখে দিলেই রেডি। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে।